ফিলিস্তিন ভূখণ্ড গাজা উপত্যকায় ইসরায়েলের টানা নির্বিচার গণহত্যামূলক হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একষট্টি হাজার তিনশো ত্রিশ জনে। এর মধ্যে ক্ষুধা ও অপুষ্টিজনিত কারণে প্রাণ হারিয়েছেন দুইশো এক জন। স্থানীয় সময় গতকাল শুক্রবার ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ প্রতিবেদনের সূত্রে এই তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি। মন্ত্রণালয়ের দৈনিক হালনাগাদ তথ্যে বলা হয়, গত চব্বিশ ঘণ্টায় গাজার বিভিন্ন হাসপাতালে পৌঁছেছে বাহাত্তর জনের মরদেহ এবং তিনশো চোদ্দ জন আহত ব্যক্তি। এর ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ বাহান্ন হাজার তিনশো উনষাট জনে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত একদিনেই কেবল ক্ষুধা অপুষ্টিতে মারা গেছেন আরও চারজন। ফলে দুর্ভিক্ষের কারণে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে দুইশো এক জনে, যাদের মধ্যে আটানব্বই জন শিশু। মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, বহু হতাহত এখনও ধ্বংসস্তূপের নিচে বা রাস্তায় পড়ে আছেন। কিন্তু ইসরায়েলের তীব্র বোমা বর্ষণ ও উদ্ধার সরঞ্জামের ঘাটতির কারণে জরুরি সেবা ও সিভিল ডিফেন্স কর্মীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। এদিকে মানবিক সহায়তা নিতে গিয়ে নিহত ফিলিস্তিনের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক হাজার সাতশো বাহাত্তর জনে। এর মধ্যে গত চব্বিশ ঘণ্টায় প্রাণ হারিয়েছেন ষোলো জন। গত সাতাশ মে থেকে বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন কার্যক্রম শুরুর পর থেকে এই ধরনের ঘটনায় আহত হয়েছেন বারো হাজার দুইশো উনপঞ্চাশ জন। ক্ষণস্থায়ী যুদ্ধবিরতি ভেঙে গত আঠারো মার্চ থেকে ইসরায়েলি সেনারা আবারও গাজায় হামলা শুরু করে। এ সময়ে তারা নয় হাজার আটশো চব্বিশ জনকে হত্যা করেছে এবং আরও চল্লিশ হাজার তিনশো আঠারো জনকে আহত করেছে। এই হামলার মাধ্যমে জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যত ভেঙে যায়।